রেস্তোরাঁ মালিককে ঘুষি মারলেন অভিনেতা এবং বিধায়ক সোহম চক্রবর্তী। অবাক হচ্ছেন শুনে? হ্যাঁ, এ কথাটি শুনে, এই খবরটি শুনে আমিও অবাক হয়েছি। ঘটনাটি কি? গত 7ই জুন শুক্রবার নিউটাউনের একটি রেস্তোরাঁয় অভিনেতা এবং বিধায়ক সোহম চক্রবর্তী একটি শুটিং করছিলেন। সেই শুটিংয়ের সময় তাদের গাড়ি পার্কিং নিয়ে রেস্তোরাঁ মালিকের সঙ্গে একটা তর্কাতর্কি হয় এবং তর্কাতর্কি হতে হতে যখন রেস্তোরাঁর মালিক এবং সোহম চক্রবর্তী যারা নিরাপত্তা রক্ষী তাদের সঙ্গে একটা পর্যায়ে তর্কাতর্কি হতে হতে সোহম চক্রবর্তী এসে মালিকের সঙ্গে দু এক কথা হতে হতে এক পর্যায়ে তিনি ঘুষি মারেন, মালিককে টানতে টানতে নিয়ে যান। রেস্তোরাঁ মালিকের নাম আনিসুল আলম। সোহম চক্রবর্তী এই ঘটনা, এরকম ঘটনা আমরা অবাক হয়ে গিয়েছি, স্তম্ভিত হয়ে গিয়েছি। তারপর রেস্তোরাঁ মালিক আনিসুল আলম তিনি টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করেন এবং তার অভিযোগের ভিত্তিতে মামলা হয় সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। 506, 341, 323 ও 34 নম্বর ধারায় পুলিশ এফআইআর রুজু করেন সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। এবং শেষ পর্যন্ত পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এই অভিযোগে রেস্তোরাঁ মালিক হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। যে মামলাটি আছে অমৃতা সিনহার এজলাসে, আজকে 14 তারিখ সেই মামলা শুনানি হওয়ার কথা।
তো তাড়াতাড়ি আয়। আমি আমার সেই পেশেন্ট
অমৃতা সিনহা, মাননীয়া বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলাটি রয়েছে।
রাজীব আমার পেশেন্ট সাথে একটা ছেলে নিয়ে আসছে, ও
তার আগের দিন মানে গত বৃহস্পতিবার 13ই জুন, আজকে আমি যখন ভিডিওটি করছি তার আগের দিন 13ই জুন বৃহস্পতিবার সোহম চক্রবর্তী বারাসাত জেলা আদালতে আগাম জামিন নিলেন এবং তিনি আগাম জামিনের আবেদন করার পর বারাসাত জেলা আদালত তাকে আগাম জামিন দিয়েছেন।
দুপুরবেলায়।
এই ঘটনাটি আমি বললাম, এই ঘটনার মধ্যে অবাক হওয়ার বিষয় যে সোহম চক্রবর্তীকে আমরা দেখেছি সেই ছোট বউ ছবিতে, একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো, তার প্রতি যে একটা এই যে মানুষের, বাঙালি মানুষের প্রত্যেকের সেই ছোট বউ বই দেখার পর থেকে, ফিল্ম দেখার পর থেকে একটা মায়া, একটা স্নেহ, ভালোবাসা জন্মেছিল। কিন্তু আজ সেই সোহম চক্রবর্তী, আমি ব্যক্তিগতভাবেও তাকে খুব পছন্দ করি সোহম চক্রবর্তী, কিন্তু তার এই আচরণ অবাক করে দিয়েছে। আজকে গাড়ি পার্কিং নিয়ে তার সঙ্গে যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তার নিরাপত্তারক্ষীর সঙ্গে বা তার সঙ্গে কোনো কিছু মন্তব্য নিয়ে রেস্তোরাঁ মালিকের সঙ্গে, সেটা আলাপ আলোচনা দিয়ে সমাধান করা যায়।
বরং তার নিরাপত্তারক্ষী এবং রেস্তোরাঁর কর্মী বা রেস্তোরাঁর মালিকের সঙ্গে যদি দুপক্ষের কথা কাটাকাটি হয়, তিনি তো গিয়ে সেখানে সমাধান করবেন। তিনি একজন অভিনেতা, তিনি একজন নায়ক, তিনি একজন বিধায়ক, তিনি একজন জনপ্রতিনিধি, তার কাছ থেকে এই দায়িত্বশীল আচরণ আমরা আশা করি। ভবিষ্যতে এই ঘটনা কোন দিকে যায় অবশ্যই আপনাদের জন্য আপডেট আনবো বন্ধুরা। আপনারা দেখুন মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, এবং অভিনেতা সোহম চক্রবর্তীর এই আচরণ সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, শুভকামনা।